পয়লা বৈশাখ পালন করে। হ্যাঁ, বৈশাখ পালন করা যাবে, শরীয়তের গণ্ডির বাইরে যেয়ে নয়। বৈশাখ আসছে কোত্থেকে? এই যে পয়লা বৈশাখ, এই যে বাংলা সন, এটা চালু করছে বাদশাহ আকবর। কে? পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। কত সালে? মনে রাখেন এগুলো। পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে বাদশাহ আকবর হিজরি সন অনুসরণ করে বাংলা অব্দ আবিষ্কার করছে রাজস্ব আদায় করার জন্য। তো পাঁচশো বছর আগ থেকে তো বাঙালি পয়লা বৈশাখ পালন করছে। কিভাবে? হালখাতা লেখছে, কথা বলে, মেলায় গেছে, বাতাসা খাইছে, নাড়ু খাইছে, আবার খই কিনছে, কথা বলে, দাওয়াত হয়েছে, উৎসব হয়েছে, তাতে তো বাধা নাই। কিন্তু পয়লা বৈশাখের নামে মঙ্গল শোভাযাত্রা, এটা বাঙালির সংস্কৃতি নয়, এটা পশ্চিম বাংলার হিন্দুদের ধর্মীয় একটা অনুষঙ্গ। সংস্কৃতির নামে চাপায় দিচ্ছ, চলবে না। আবার কিছু বুদ্ধিজীবী আছে, বুদ্ধিজীবী এরা বলতেছে আলেমরা না বুঝেই ফতুয়া দেয়, ধর্মের সাথে সংস্কৃতির সম্পর্ক কি? তার মানে বুদ্ধিজীবী তুমি ইসলামকে চিনো নাই, তুমি ভাবছো ইসলাম আর দশটা ধর্মের মতো একটা প্রথা সর্বস্ব ধর্ম না, ইসলাম পরিপূর্ণ জীবন বিধান। দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। মুসলমান যে দ্বীনকে গ্রহণ করবে ইসলাম, তার ব্যক্তি জীবন কেমন হবে? শিক্ষা জীবন, সংসার জীবন, সাংস্কৃতিক জীবন, রাজনৈতিক জীবন, শিক্ষানীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি, পররাষ্ট্রনীতি, আইন আদালত, পোশাক আশাক, খাওয়া দাওয়া, উঠা বসা, পার্থিব কল্যাণ আর পরকালীন মুক্তির জন্য সব সমাধানই তো দিন ইসলামে আল্লাহ রেখে দিয়েছেন। তাহলে কোন দিন তার মুসলমানের ধর্মীয় জীবন একটা, আর সাংস্কৃতিক জীবন আরেকটা, রাজনৈতিক জীবন আরেকটা হতে পারে নাকি? পারে? অর্থাৎ ধর্মীয় জীবন একটা, সাংস্কৃতিক জীবন, রাজনৈতিক জীবন না। মুসলমান তার জীবনকে দ্বিখণ্ডিত করার অধিকার রাখে না। কালেমা বিশ্বাস করার মানে হচ্ছে আল্লাহর আনুগত্যের সামনে মস্তক নত করে দিতে হবে। ওখানে সংস্কৃতির নামে, চেতনার নামে, রাজনীতির নামে সেরেক করার সুযোগ আমরা করি? জি করি।
এই যে বাংলাদেশে দিবস পালন হয়, দিবসে দেখা যায় প্রতিকৃতিতে যে মালা দেয়, সৌধের সামনে মাথা নত করে রাখে, নগ্ন পায়ে একুশ ফেব্রুয়ারি মিনারে যে ফুল দেয়, চুপ থাকে, এ সবটাই তো প্রস্তর পূজা। এটা কি? এটা হচ্ছে চেতনার নামে। কিসের নামে? চেতনার নামে। কেউ সেরেক করতেছে রাজনীতির নামে, আর এখন বাংলাদেশে চলতেছে সংস্কৃতির নামে সেরেক, মঙ্গল শোভাযাত্রা। বুদ্ধিজীবীদেরকে বলছি, বৈশাখ মাসে বৈশাখী মেলা জায়েজভাবে করা বাঙালি সংস্কৃতি, দাওয়াত হবে, উৎসব হবে, সব ঠিক আছে, কিন্তু চারুকলা থেকে মঙ্গল শোভাযাত্রাকে এই দেশের মুসলমান মেনে নিবে না। এটা হিন্দুদের একটি ধর্মীয় আচরণ, ধর্মীয় অনুষঙ্গ। হুতুম পেঁচা, ইঁদুর, বাদুর, বাঘ, বন্য মহিষ, সূর্যের প্রতিকৃতি। কেন? সূর্য হচ্ছে হিন্দুদের কাছে সূর্য দেবতা, ওটার প্রতিকৃতি। হিন্দু ধর্ম মতে পেঁচা হচ্ছে লক্ষ্মীর বাহন। হিন্দুরা মনে করে বৈশাখ মাসে লক্ষ্মী পেঁচার উপর বসে লক্ষ্মী নিয়ে আসে। এই বিশ্বাস থেকে হিন্দুরা মঙ্গল শোভাযাত্রা বের করে। তোমরা সংস্কৃতির দোহাই দিয়া বাংলাদেশের মানুষকে বোকা বানাবা বুদ্ধিজীবীরা, কাঠের খরম দিয়া পিটায় তোমাদের মাথা ফাটায় দিবে বাংলাদেশের মানুষ। হিন্দুস্তানের দালালি বন্ধ করো, বাংলাদেশে বসে হিন্দুত্ববাদকে প্রচার করতে দেওয়া হবে না। আলেমদেরকে বলবো সৎ সাহস নিয়ে কথা বলুন। কয়টা নাস্তিক আছে বাংলাদেশে? যা সব নাস্তিক বাংলাদেশের এক করলে যা আছে তার চেয়ে বেশি বাংলাদেশে পেটি কুত্তা আছে। বুদ্ধিজীবীগুলোর চাকরি নাই, ব্যবসা নাই, চলে কেমনে? দিল্লির পয়সায়, তেল আবিবের পয়সায়, ঠিক কিনা? কি আছে ওদের মাথায়? চুলও নাই। সিটি স্ক্যান করলে দেখবেন মাথার বাইরেও কিছু নাই, ভিতরেও কিছু নাই। সরকারকে বহুবার বলছি, বুদ্ধিজীবীদের এমনি ফালায় না রেখে এদের মাথায় ঘাস চাষ করুন, অন্তত গরু ছাগল খাইয়া বাঁচবে।
ঠিক কিনা? অতএব দ্বীন ইসলাম হচ্ছে পরিপূর্ণ। এখানে আপনার সাংস্কৃতিক জীবন কি হবে ইসলাম বলে দিছে, রাজনৈতিক জীবন কি হবে ইসলাম বলে দিছে, আপনার অর্থনৈতিক জীবন কেমন হবে ইসলাম বলে দিছে। ইসলামকে গ্রহণ করার পর অন্য কোনো দিন, ধর্ম, তন্ত্র, মন্ত্র মানা যাবে না। যাবে? এখন আসেন, আমাকে মুনাফেকরা প্রশ্ন করতে পারে এটা কেমন গায়ের জোরের কথা। হ্যাঁ, Islam is the best, Islam is last, ইসলাম চূড়ান্ত, ইসলাম শ্রেষ্ঠ, তাই বলি অন্য ধর্মে কি কিছুই ভালো নাই? প্রশ্ন আসে। আমি শুরুতেই বলছি ইসলামের বাইরে ভালো খোঁজা যাবে না, খুঁজলে নেওয়া যাবে না। কেন? যুক্তিতে আসেন, ইসলাম ছাড়া পৃথিবীতে আর দুইটা ধর্ম আছে যাকে বলা হয় স্যামেটিক রিলিজিয়ন। কি স্যামেটিক? আরবিতে আসমানকে বলে সামা, সামা থেকে স্যামেটিক। পশ্চিমারাও স্বীকার করে যে স্যামেটিক রিলিজিয়ন, আসমান থেকে যে ধর্মগুলো আসছে, ইসলাম, তার পূর্বে খ্রিস্টান, তার পূর্বে ইহুদি, এটা পশ্চিমারা বলে। আর পশ্চিমা বিশেষজ্ঞদের মতে, দার্শনিকদের মতে হিন্দু কোনো ধর্ম না, হিন্দুইজম এটা একটা কালচার। এটা কি? সংস্কৃতি। এটা কি? সংস্কৃতি। বৌদ্ধ এটা হিন্দু ধর্মের একটা পরিবর্তিত রূপ। পশ্চিমা দার্শনিকদের মতে ইসলাম ছাড়া আর দুইটা ধর্মকে তারা একশ্বরবাদী ধর্ম বলে, স্যামেটিক ধর্ম বলে। একটা হচ্ছে খ্রিস্টান, আরেকটা কি? এখন বলতে পারেন Islam is the best, ইসলাম শ্রেষ্ঠ, তো ওই ধর্মের ভালো কিছু কি নেওয়া যায় না? প্রশ্ন। এক কথায় জবাব দিচ্ছি, ওষুধ যত দামি হোক, ডেট ফেল ওষুধ খেলে রোগী বাঁচে না মরে। ওষুধ দামি, কিন্তু ডেট এক্সপায়ার্ড, মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাইলে যে রোগী তিন মাস বাঁচবে, ওটা তো তিন দিনে মরবে। কথা বলে না, তিন দিনে। সবচেয়ে দামি হচ্ছে ক্যান্সারের ঔষধ, কেমোথেরাপি। জানেন তো, এক একটা শিশি কেমোথেরাপি আশি হাজার, এক লাখ, দেড় লাখ টাকা। এখন যেই কেমোথেরাপি ক্যান্সার রোগীকে অ্যাপ্লাই করা হবে, মেয়াদ চলে গেছে, ওইটা লাগালে রুগী বাঁচবে না, তাড়াতাড়ি মরবে।
হাজরাতে মুসার মাধ্যমে আল্লাহ তাআলা দিন পাঠিয়েছেন। ঈসা নবীর আগমনের মাধ্যমে মুসা নবীর শরীয়ত রহিত হয়ে গেছে, ঠিক কিনা? দেড় হাজার বছর আগে দিন ইসলামকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন। ঈসা নবীর দিন রহিত হয়ে গেছে, আগে সব মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, রিজেক্টেড হয়ে গেছে। এখন ইসলাম ছাড়া ভালো কিছু আর কোথাও নাই, খোঁজার চেষ্টাও করা যাবে না। যাবে? খোঁজা যাবে? খুঁজলে নেওয়া যাবে? নিলে ইমান থাকবে? ইসলামের বাইরে পূর্বের যে ধর্মগুলো রিজেক্টেড, ডেট এক্সপায়ার্ড, রহিত, ওখান থেকে তো কিছু নেওয়ার সুযোগ নাই। আবার ইসলাম মেনে সংস্কৃতির নামে মঙ্গল শোভাযাত্রা কেমনে নিব? সুযোগ আছে? তো বুদ্ধিজীবীগুলোর মাথায় কিছু আছে নাকি? এগুলোর মাথায় শয়তান পেশাব করছে, ঠিক কিনা? আমার কথা তোমরা তো দিন ইসলামের পরিচয় জানো না, যদ্দূর বুঝো তদ্দূর বলো। এখন এমন একটা ভাবসাব হয়েছে টক শোতে যে বসে মনে হয় যে বিদ্যাসাগর কথা বলে। দর্শন, বিজ্ঞান, অর্থনীতি, পৌরনীতি, সমাজনীতি, রাজনীতি, physics, chemist, zoology, botany, cosmology, নৃতত্ত্ব, ভূতত্ত্ব সব নিয়ে আলোচনা করে, একটাও বুঝে না, ঠিক কিনা? টকশোতে এসে পাণ্ডিত্য জাহের করে, কোনোটাই হান্ড্রেড পার্সেন্ট বুঝে নাই। তাহলে দিন পরিপূর্ণ, দিন অসমাপ্ত রেখে আল্লাহ পরিপূর্ণ করছেন না, পরিসমাপ্তির মাধ্যমে পরিপূর্ণ করছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিবেন কিছু অসমাপ্ত রেখে পরিপূর্ণ করি নাই। মুসলমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যে পূর্ণাঙ্গ দিন আমাদেরকে দিয়ে গেলেন, এই দিন পুরাটা মানলেই আপনি মুসলিম, ঠিক কিনা? আমল যদি কম হয় বেঁচে যাবেন, কিন্তু দিনের ক্ষুদ্র একটা বিষয় যদি আপনি অস্বীকার করেন কাফের হয়ে যাবেন, ঈমান থাকবে? কথা বলেন। আজকে আমরা দিন ইসলাম ছেড়ে মুসলমানরা বদদিনের পিছে দৌড়াই, সেজন্য পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডে আমরা মার খাচ্ছি। জিল্লতি আর অবমাননার যে কলঙ্কিত মালা পরিধান করেছি, সেই দিনই এই কলঙ্কিত লজ্জা, অবমাননা, তুচ্ছতা, লাঞ্ছনার কলঙ্কিত মালা ছুঁড়ে ফেলে ইসলামের বিজয় ঝান্ডা হাতে নিতে পারবো, যেদিন আবার মানব রচিত তন্ত্রমন্ত্র মতবাদ ছেড়ে দিন ইসলামে ফিরে আসবো।
ঠিক কিনা? আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, ইযা তাবায়াতুম বিল আইনা ওয়া আখাযতুম আজনাবাল বাকার ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাতাল্লাহু আলাইকুম যুল্লান লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলেছেন, তোমরা যখন হারাম ব্যবসা করবা বাহানার মাধ্যমে, কিসের মাধ্যমে? এটা কিন্তু আমাদের মধ্যে আছে। দাড়ি আছে, দাড়ি পেকে গেছে, সুদ খায় না, তো টাকা নিছেন, বলছে না আমি তো সুদ টুদ খাই না, ওই মাসে এক বস্তা চাইল দিয়ে, এক বস্তা, তো বারো মাস পর দশ হাজার টাকা ফেরত নিছে, ফাঁকি দিয়া বারো বস্তা চাইল খাইছে, ওইটাই সুদ, এমটা খায় নাই। এটা হচ্ছে এই না, এটা কি বাহানা। সরাসরি সুদ খাইতে পারে না, হিলা করে খায়। কি করে খায় দেখেন না, বড় কর্মকর্তারা ঈদের আগে ঘুষ খায় সেমাইয়ের নামে। কি নামে? মাতবররা বিচারে বসলে ঘুষ খায় পান সুপারির নামে। ঠিক কিনা? কিসের নামে? পান সুপারির নামে। ঠিক কিনা? শিক্ষা প্রতিষ্ঠানে রেজিস্ট্রেশনের আগে শিক্ষক যে ভালো মানুষ, হেও ঘুষ খায় মিষ্টি খাওয়ার নামে। কোথায় যাবেন? বাস্তব। এখন বাংলাদেশ জাহান্নামের কিনারায় চলে আসছে। আজিমপুর কবরস্থানে মরার পর ঘুষ দিয়া দাফন হইতে হয়। ওখানে রাতে যাবেন, আজিমপুর কবরস্থানের গেট বন্ধ, বাহানা করবে যে না রাত আটটার পর দাফন। আর আপনি কি লাশ পচাবেন? একজন এসে বলবে হাজার দশেক টাকা দেন, ব্যবস্থা হবে। বাহ, মরার পরও ঘুষ দিয়া কবরে গেলেন। এই সুদ আর ঘুষ ছাড়তে হবে, বাহানা করেও হারাম কিছু খাওয়া। ও আখাস্তুম আজনাবাল বাকার, আর গরুর লেজকে তোমরা শক্তভাবে ধরবে। অরাদিতুম বিজারএ, দিনের থেকে মনোযোগ সরে যাবে, কৃষি ব্যবসা কামাই রোজগারের দিকে বেশি ভাবসাব আসবে। ওয়া তারাকতুমুল জিহাদ, জিহাদকে ছেড়ে দিবা। সাল্লাল্লাহু আলাইকুম যুল্লাহ, আল্লাহ তোমাদের উপর তখন বেইজ্জতিকে নির্ধারণ করে দিবেন। লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম, ততক্ষণ পর্যন্ত এই জিল্লাতকে আল্লাহ সরাবেন না যতক্ষণ পর্যন্ত তোমরা জিহাদের পথ ধরে দ্বীনের পথে ফিরে না আসবা। দেখেন, হামাস সত্তর বছর ফিলিস্তিনের মুসলমান মার খেয়েছে, ঠিক কিনা? জাতিসংঘ সমাধান করতে পারে নাই, কিন্তু ফিলিস্তিনের স্বাধীনতাকামী মুসলমান যখন জিহাদের পথকে বেছে নিয়েছে, পৃথিবীর নিকৃষ্ট সন্ত্রাসী ইসরায়েলের বিষ দাঁতকে ভেঙে দিয়েছে। আমাদের সমাধান তো আমাদেরই করতে হবে। জাতিসংঘ করে দিবে? চোরে চোরে খালাতো ভাই, ওই জাতিসংঘে যে বসে আছে ওটা একটা চোর, নেতানিয়াহু আরেক চোর, বাইডেন আরেক চোর, চোরেরা সব এক সিন্ডিকেট, ঠিক কিনা? কচুয়া থেকে চোর যদি দৌড় খায়, হাজীগঞ্জের চোর তারে সেভ করবে, ঠিক কিনা? হাজীগঞ্জ থেকে যদি গরু চোর দৌড়ানি খায়, কচুয়ার চোর তারে। সারা দুনিয়ায় অমুসলিমরা মুসলমানের শত্রু, কোনোদিন বন্ধু হতে পারে না। মুসলমান সম্মান ও বিজয়কে কেড়ে নিতে পারে দ্বীনের উপর থেকে জিহাদের পথে যেয়ে। দেখেন, রাগ করেন না, আমি বাংলাদেশকে পছন্দ করি, কারণ বাংলাদেশই তো আমার জন্ম, ঠিক না? কিন্তু অন্যদের মতো দেশ পূজা করি না। আমি মনে করি দেশের স্বাধীনতা এটা আল্লাহর দান। কার দান? কৃতজ্ঞতা কার প্রকাশ করব? আমরা কি বাংলাদেশে সত্যিকার অর্থে একটি সার্বভৌম রাষ্ট্রের যতটুকু স্বাধীনতা সম্মান থাকা দরকার তা কি আমাদের আছে? আমাদের দেশে কে ক্ষমতায় বসবে আর কে বসবে না তার সিদ্ধান্ত নেয় মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট। কথা বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট সিদ্ধান্ত নেয় কে ক্ষমতায় আসবে কে না আসবে। তাহলে জনগণের হাতে ভোট রাইখা লাভ কি? আটলান্টিকের ওপার থেকে চোখ রাঙ্গায় আর আমরা বাংলাদেশে পেশাব করে দিই। ঠিক তার ব্যতিক্রম আফগানিস্তানে, ওরা আমেরিকারে বুড়া আঙ্গুল দেখায়, ঠিক কিনা? কারণ ওরা দ্বীনের উপর মজবুত হয়ে গেছে, জিহাদের পথকে গ্রহণ করেছে। জাতিসংঘ থেকে সমাধান চায় না, চেয়েছে সমাধান এসেছে আল্লাহর কাছ থেকে, যখন তারা দ্বীনকে আঁকড়ে ধরেছে আর জিহাদের পথকে বেছে নিয়েছে। একই চিত্র আফগানিস্তানে, একই চিত্র ফিলিস্তিনে, ঠিক কিনা? তাহলে আমাদেরকে দ্বীনের পথে ফিরে আসতে হবে। মানবরচিত তন্ত্রমন্ত্র মতবাদ আমাদেরকে কখনোই মুক্তি ও সম্মান এনে দিতে পারবে? কথাগুলো বুঝতেছেন? এবার আসেন, আমি যে আয়াতের ব্যাখ্যা করছি, আমাদের ইমানের যে মূল আকীদা, আকীদা খাতমে নবুয়ত, এটার পক্ষে একটা শক্তিশালী দলিল। কার পক্ষ থেকে? জোরে বলেন। পূর্বে এক নবীর পরে আরেক নবী আসার তিনটা কারণ ছিল। কয়টা? পূর্বে যত নবী আসছেন আদম থেকে ঈসা, প্রত্যেকে এই এই এখানে তোমরা গোল মিটিং করো না, বসে যাও সবাই। টাইম কত চেয়ারম্যান সাহেব? হ্যাঁ, প্রায় তো এক ঘন্টা হয়ে গেছে। আর দশ মিনিট কষ্ট করবেন না? আগে দশ মিনিটের ওয়াদা করি। কে কে হাত তুলে দেখান, হাত লম্বা করেন, হাত নামা। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর। বেশি কথা শুনলে হবে না, বুঝতে হবে, ঠিক না? পূর্বে নবীর পর নবী আসতো কয়টা কারণে? পূর্বে যত নবী এসেছেন আদম থেকে ঈসা, তারা ছিলেন আঞ্চলিক নবী, একটা অঞ্চলের নবী, ঠিক না? কেউ এসেছেন আদ জাতির জন্যে, কেউ সামুদ জাতির জন্যে, কেউ বনি ইসরায়েলের জন্যে, কেউ আমালেকার জন্যে, কেউ কিবতীদের জন্যে। কিন্তু দেড় হাজার বছর আগে আখিরি নবী, নবীগণের মাথার তাজ আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি শুধু আরববাসীদের জন্য আসেন নাই, তিনি এসেছেন গোটা বিশ্বের সকল মানুষের হেদায়েতের জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, হে সমগ্র মানব জাতি, আমি তোমাদের সবার জন্য আল্লাহর পক্ষ থেকে রসুল হিসেবে এসেছি। পূর্বের নবীরা ছিলেন আঞ্চলিক, আর আমার নবী তোমার নবী বিশ্ব নবী, সুবহানাল্লাহ। তো পূর্বে এক অঞ্চলে এক নবী আসলে আরেক অঞ্চলে আরেক নবী দরকার হইত, কথা বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম নবী ছিলেন, তার ভাতিজা লূত আলাইহিস সালামও নবী ছিলেন, দুইজন ছিলেন দুই অঞ্চলে। আবার এক অঞ্চলে দুইজন নবী একসাথে আসছে, মুসা হারুন, আপন দুই ভাই, দোনোজন নবী, সুবহানাল্লাহ কইবেন।
এই জন্য পূর্বে নবীর পরে নবী আসত, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেড় হাজার বছর আগে প্রেরণ করে নবুয়ত রিসালাতের দরজা আল্লাহ সমাপ্ত করে দিয়েছে। পূর্বে নবীগণ যে আসতেন তাদের দিন থাকতো অপরিপূর্ণ। কি থাকতো? কথা বুঝতেছেন? পূর্বে নবীগণ আল্লাহর পক্ষ থেকে কিছু নিয়ম কানুন আনতেন না? কথা বলেন। ওইটা হয়তো সহিফা। কি হইতো? নবী বিদায় নিতেন, উম্মতের মানুষ ভেজাল কইরা সহিফার অথেন্টিসিটি নষ্ট করে দিতেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দেড় হাজার বছর আগে তিরিশ পারা কোরআন পাঠালেন। এই কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ আবু বকর, ওমর, ওসমান, আলীকে দেন নাই, আল্লাহ নিজের হাতেই রেখেছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই এ কোরআন আমি আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছি, আর নিশ্চয়ই আমি এ কোরআনকে হেফাজত করব। সুবহানাল্লাহ। তিন, পূর্বে নবীর পরে নবী আসার আরেকটা বড় কারণ ছিল, একজন নবী দিনের কাজ করতে করতে বিদায় নিতেন। কি করতেন? তো বাকি কাজ করতে আবার নবী লাগতো। কি লাগতো? তাফসীর কবিরে এসেছে, ইন তারাকা শাইআম মিনান নাসিহাতি ওয়াল বায়ান ইয়াস্তাদরিকুহু মান ইয়াতি বাদা। একজন নবী যা বাদ রেখে যেতেন, আরেকজন নবী আসতো, বাকি কথা বলতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে এক লাখ চল্লিশ হাজার সাহাবীকে সাক্ষী দিয়ে সাক্ষী রেখে জিবরিলের মাধ্যমে চূড়ান্ত ঘোষণা করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত ঝরা দিনকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপর আমার নিয়ামতকে সমাপ্ত করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, একমাত্র ইসলামকে আমি স্বীকৃতি দিলাম। তার মানে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কিয়ামত পর্যন্ত আর কোনো প্রকারই নবী আসবে না, রসুল আসবে না, ওহির দরজা বন্ধ, ওহি আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা আকীদা খাতমে নবুয়ত। আকীদা কথা বুঝতেছেন? যে খাতমে নবুয়তের আন্দোলন আপনারা করেন, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে, আলহামদুলিল্লাহ বলেন, তৌফিক কে দিছেন? যারা প্রচলিত রাজনীতি করে ওরা কি করতেছে? কেউ ন্যাশনালিজম, কথা বলে না, কেউ সেকুলারিজম, কেউ ডেমোক্রেসি। ওখানে ধান্দা আছে, এমপি মন্ত্রী হওয়ার একটা আশা আছে, ঠিক কিনা? পদ পদবি আছে, কিচ্ছু না পেলে গমের ভাগ তো আছে। কিন্তু তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশে যারা কাজ করে শুধুমাত্র পরকালে বাঁচার জন্যে, ঠিক কিনা? এর চেয়ে বড় কোনো আন্দোলন নাই, এর চেয়ে বড় কোনো জিহাদ। কথাগুলো বুঝাতে পারলাম? অতএব আমরা যে আয়াতের ব্যাখ্যা শুনলাম, এই আয়াত থেকে গুরুত্বপূর্ণ কথাগুলো হৃদয়ে লালন করে বাড়ি যাব। আর আমরা শপথ করব যতদিন বেঁচে আছি খাতমে নবুয়ত আন্দোলনের ঝান্ডার নিচে আন্দোলন করে যাব ইনশাআল্লাহ। এবং বেশি দিন লাগবে না, যদি বাঙালি জাতি ঐক্যবদ্ধ হতে পারে, অচিরেই তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের দাবিগুলো সরকারে যেই থাক মেনে নিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন, বলুন আল্লাহুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি উঠতে বলি নাই, যদি কেউ আউলিয়া কেরাম থাকেন চলে যান, আর আমার মতো গুনাহগার থাকলে মুনাজাত করেন, পারবেন না? তাহলে আপনাদেরকে বিদায় লগ্নে যে কথাটা বলে আমি আপনাদেরকে বিদায় দিব, আমিও বিদায় নিব, যে আমাদের দল যার যেটাই থাক, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে আমরা এক থাকব। জোরে বলতে হবে, যদি আল্লাহ কবুল করেন। আশা তো করি আল্লাহ কবুল করবেন, ঠিক কিনা? যারা খাতমে নবুয়তের আন্দোলন করে এখানে কোথায় ওরা? ফারুক, ওরা যখনই মাহফিল থেকে সরতে চায়, আল্লাহর পক্ষ থেকে ওদের গর্দান ধরায় মাহফিল করানো হয়, ঠিক কিনা? ঠিক। কেন? আসলে আল্লাহ তাদেরকে কবুল করছেন খাতমে নবুয়তের সৈনিক হিসেবে। আমি জানি না ওরা টের পায় কিনা। পাও তো বাকিদেরকে আমি বলবো সাদরে সাগ্রহে আমাদের কমিটিতে কাজ করে যাবেন, পারবেন?